নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটি সপ্তাহে নতুন একটি ভিডিও নিয়ে আমি চলে এসেছি আপনাদের সামনে। আজকের ভিডিও টপিক হলো আপনারা কিভাবে আপনার ড্রাইভিং লাইসেন্সের সঙ্গে আধার কার্ড থ্রুতে আপনার ফোন নাম্বার লিঙ্ক করবেন। কম বেশি সবার ফোনেতেই এই ধরনের মেসেজটা আসা শুরু হয়ে গেছে আমাদের মিনিস্ট্রি অফ রোড ট্রান্সপোর্টের তরফ থেকে। মেনলি যারা ড্রাইভিং লাইসেন্স ক্যারি করেন, যাদের নামে ড্রাইভিং লাইসেন্স আছে, তারা এই মাত্র এটা পাচ্ছেন এমন না, সমস্ত পাবলিকের কাছে এটা যাচ্ছে। তো যাদের কাছে ড্রাইভিং লাইসেন্স আছে তারা যদি এটা নাও পেয়ে থাকেন এস এম এসটা, তাও কোনো অসুবিধা নেই, আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সের সঙ্গে আপনার ফোন নাম্বার বা আধার কার্ডের থ্রুতে আপনি লিঙ্ক করে নিতে পারবেন। খুব ছোটো একটি পদ্ধতি, আমি পরপর স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, আপনি পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং ওইভাবে আপনি করতে থাকুন। তাহলে শুরু করা যাক। সবার প্রথমে আপনাকে এই গভর্নমেন্টের আমাদের Ministry of Road Transport Highways যে Official Website, সেটা আপনাকে ওপেন করে নিতে হবে। সেটা হচ্ছে Parivahan dot gov dot in. আমি এটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি চাইলে ওখান থেকে গিয়ে ওপেন করতে পারেন। এমনকি আপনি এটা আপনার ফোন থেকেও করতে পারেন, পদ্ধতিটা সেম। আপনি এটা ফোনের থ্রুতে ওপেন করে নেবেন, সেম সেখান থেকে আপনি পুরো পদ্ধতিটা করতে পারবেন। এই লিঙ্কটা আপনার এস এম এসের মধ্যেও দেওয়া থাকবে, যদি আপনি এস এম এসটা রিসিভ করে থাকেন। তো তো এটা ওপেন করলেন, ওপেন করার পর এটা হচ্ছে ইন্টারফেস, এরকম দেখতে লাগবে আপনার। তারপরে আপনাকে অনলাইন সার্ভিসে যেতে হবে। অনলাইন সার্ভিসের মধ্যে যে সেকেন্ড অপশানটা আছে ড্রাইভিং লাইসেন্স রিলেটেড সার্ভিস, এটার উপর আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটি উইন্ডোজ পপ আপ হয়ে ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে দুটো অপশান থাকবে, একটা হচ্ছে বাহন আর একটা সারথি। তো আপনাকে সারথির যে তলায় লিঙ্কটা দেওয়া থাকবে Sarathi dot Parivahan dot government dot in, এর উপরে গিয়ে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটি নতুন উইন্ডো আপনার সামনে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখানে যে আছে এগুলো আপনাকে ফিল আপ করতে হয়। ফার্স্ট হচ্ছে আপনার ডিএল নাম্বার, আপনি রেজিস্টার ডিএল নাম্বার, সেই ডিএল নাম্বারটা আপনি এখান থেকে দিয়ে দেবেন। তারপর আপনার যে date of birth, date of বার্থটা আপনি এখান থেকে দিয়ে দেবেন। দেওয়ার পর হচ্ছে D L holder slash transaction state, মানে আপনি কোন স্টেট থেকে আপনার ডিএল এর লাস্ট ট্রানজ্যাকশন করেছেন সেটাকে আপনাকে এখানে দিতে হবে সিলেক্ট করে। তারপর হচ্ছে এখানে যে ক্যাপচারটা আছে ক্যাপচারটা এখান থেকে দেবেন। দেওয়ার পর এখানে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তারপরে এই পেজটা আসবে, এই পেজটার মধ্যে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি আধার কার্ডের থ্রুতে করবেন নাকি ভার্চুয়াল আইডিতে করবেন। তো আমি এখান থেকে আধার কার্ড সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আধার কার্ড বা ভার্চুয়াল আইডি নাম্বারটা আপনি এখানে দিতে হবে। আপনি এখান থেকে আপনার আধার কার্ড নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে জেনারেট ওটিপিতে ক্লিক করার পর আপনার ফোনেতে ওই যে রেজিস্টার ফোন নাম্বারটাতে আপনার আধার কার্ডের সঙ্গে আপনার যে ফোন নাম্বার লিঙ্ক করা আছে সেই ফোন নাম্বারতে একটি ওটিপি আসবে। সেই ওটিপিটা এখানে সাবমিট করবেন। সাবমিট করার পর এখানে তিনটে যে আছে তিনটে দিয়ে আপনি টিক, তিনটে বক্সে আপনি টিক করবেন। টিক করার পর এখানে অথেন্টিকেট অপশানে ক্লিক করবেন। টিক করার কারণ আপনি চাইলে এগুলো পড়ে নিতে পারবেন। পড়ে নিয়ে অথেন্টিকেট অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার পরবর্তী পেজটা ওপেন হবে। দেওয়ার পর এই যে পেজটা খুলবে এখানেতে আপনার সমস্ত ডিটেলস দেখাবে। আপনার ছবি এখানে দেওয়া থাকবে, ড্রাইভিং লাইসেন্সের মধ্যে যে ছবিটা দিয়ে সেই ছবিটা এখান থেকে শো করবে। আপনার নাম, আপনার গার্জেন নাম, আপনার ডেট অফ বার্থ, আপনার জেন্ডার, প্লাস আপনার যে অ্যাড্রেস, সেই অ্যাড্রেসগুলো এখানে দেওয়া থাকবে। সেগুলো আপনি মিলিয়ে দেখে নেবেন, চেক করে নেবেন। চেক করার পর এখানে যে প্রসিড অপশানটা আছে তলাতে, প্রসিড অপশানে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজটা খুলে গেল। এখানে তাতে আপনার নাম, আপনার গার্জেন নাম আর আপনার লাইসেন্স নাম্বারটা এখানে দেওয়া থাকবে, ডেট অফ বার্থ, আর হচ্ছে আপনার যে ফোন নাম্বারটা আপনার যদি অলরেডি লিঙ্ক করা থাকে, মানে আপনার ড্রাইভিং লাইসেন্স তৈরি করার সময় যদি আপনার ফোন নাম্বার যেটা দেওয়া ছিল সেই নাম্বারটা যদি আপনার থাকে লিঙ্ক করা, তো এখানে দেখাবে, আর না থাকলে এখানে কোনো নাম্বার দেখাবে না। তো তারপরে একটা আপনাকে প্রসিড অপশানে ক্লিক করতে হবে।
প্রসিড অপশানে ক্লিক করলেন, যে নতুন ফোন নাম্বারটা আপনি দিতে চাইছেন সেই ফোন নাম্বারটা আপনি এখানে দিয়ে দেবেন। এরপর আপনার হচ্ছে নিউ মোবাইল নাম্বার যেটা আছে সেই নিউ মোবাইল নাম্বারটা আরেকবার এখানে আপনাকে দিতে হবে। আপনি প্রসিড অপশানে ক্লিক করলেন, যেখানে আপনার ওটার ওটিপি আসবে, মানে যে নতুন ফোন নাম্বারটা আপনি দেবেন সেখানে একটা ওটিপি আসবে। দেওয়ার পর তলায় যে ভেরিফাই অপশানটা আছে সেই ভেরিফাই অপশানে আপনি ক্লিক করবেন। ভেরিফাই হয়ে গেছে। তারপরে আপনি আরেকবার প্রসিড অপশানে ক্লিক করে দেবেন। আপনার এখান থেকে আপনার হয়ে গেছে, আপনার সাকসেসফুলি আপডেট লাইসেন্স নাম্বার এটার সঙ্গে উইথ আপনার মোবাইল নাম্বার এটা লিঙ্ক হয়ে গেছে। তাহলে দেখতে পেলেন কত সুন্দর একটি পদ্ধতি, ছোটো একটি পদ্ধতি, বেশিক্ষণ সময় লাগবে না আপনার। আপনি আপনার নতুন ফোন নাম্বার অনায়াসে আপনি এটা থ্রুতে আপনি আপডেট করতে পারবেন। বা যদি আপনার ফোন নাম্বার লিঙ্ক না করা থাকে তাহলে আপনি ফোন নাম্বারের নতুন ফোন নাম্বারের লিঙ্ক আপনি অনায়াসে এই পদ্ধতিতেই করতে পারবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো কারো কোনো প্রবলেম থাকে, কোনো কোয়ারিজ, আপনি আমার কমেন্ট সেকশনে গিয়ে আপনি কমেন্ট করতে পারেন, আমি যথাসাধ্য রিপ্লাই করার চেষ্টা করবো। আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।